আমরা একটা কিন্তু যুদ্ধে নেমেছি, আমরা একটা যুদ্ধে নেমেছি। এই যুদ্ধ হচ্ছে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার যুদ্ধ। এই যুদ্ধ আমাদেরকে জিততে হবে এবং we have started working on war footing. একদম পুরা মোবিলাইজেশনটা আমরা ওয়ার ফুটিং এ চালিয়ে যাচ্ছি, আপনারা কিছু হয়তো খবর পাচ্ছেন আর কি। সুতরাং আমি এটাকে, অনেকে চ্যালেঞ্জ বলেন, আমি এটাকে অপরচুনিটি হিসাবে নিয়েছি এবং অবশ্যই চ্যালেঞ্জ তো থাকবেই, প্রত্যেকটা কাজে চ্যালেঞ্জ থাকে।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য, অনেক কৃতজ্ঞতা। আপনার খুবই ব্যস্ততম সময়ের মধ্যে আমাকে আপনি এই সুযোগটুকু দিয়েছেন। আপনার কথা শোনানোর জন্য আমাদের জনগণ চেয়ে আছে, মুখিয়ে আছে যে কখন আপনার কিছু কথা শুনবে, কারণ আমাদের আহ যারা চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানে যে আপনি আজকে আমার সাথে কিছু কথাবার্তা বলবেন। আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো নাকি?
আমি আছি, ভালো আছি, অনেক ধন্যবাদ আপনাকে। আহ প্রায় দীর্ঘ সতেরো বছর বলা যায় স্যার, bnp বলুন, জামাত ইসলাম বলুন, মানে আহ এই পতিত sheikh hasina সরকারের সময়কার যে আহ নির্বাচনগুলি ছিল সেগুলিকে মোকাবেলা করে প্রায় সতেরো বছর সারা দেশের কোটি কোটি মানুষ একরকম বহুমুখী নির্যাতনের মধ্য দিয়ে পার করেছে। সতেরোটি বছর সবাই প্রতি প্রতি পাঁচ বছর অন্তর অন্তর এবং প্রতি বছরই তো বিভিন্ন ধরনের নির্বাচন তো ছিল, সেগুলিকে দেখে এসছে এক পেশে নির্বাচন এবং একরকম একটা হাসিনা তন্ত্রই ছিল সারাটা দেশ। সে জায়গা থেকে একটা উত্তরণ ঘটেছে এবং সবারই একটাই প্রত্যাশা যে একটা ভালো নির্বাচন দিবে এবং নির্বাচনের জন্য প্রতি বছর আহ জাতীয় নির্বাচন থেকে অন্যান্য নির্বাচনের সময়কালীন সময় আপনি জানেন যে বিভিন্ন দলগুলো দেখা যাচ্ছে যে রাজপথে আন্দোলন করেছে, মিছিল করেছে এবং জীবন দিয়েছে। bnp র অনেক মানুষ প্রাণ দিয়েছে, জামাত ইসলামের অনেক মানুষ প্রাণ, সকল দলের অনেক মানুষ প্রাণ দিয়েছে। এরপরে গিয়ে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের একটি বড় রক্তক্ষয়ী আহ অধ্যায়ের মাধ্যমে আমরা আজকের এই দিনটি পেয়েছি, যে দিনটির এই গুরুত্বপূর্ণ যে কনস্টিটিউশনাল একটা পজিশন যেটার জন্য সবাই দীর্ঘদিন লড়াই করেছে, সেটি হলো আপনার এই চেয়ার, নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে আপনার যারা সঙ্গীরা রয়েছে তাদের। সেখানে আপনি এই দায়িত্বটা পাওয়ার পর এখন আপনি কি অনুভব করছেন, কতটুকু চাপ মুক্ত নিজেকে মনে করছেন, নাকি চ্যালেঞ্জ আগের মতোই রয়ে গেছে? এটা থেকে শুরু করতে চাই।
দেখুন, আপনি যা বলেছেন এটা একদম সঠিক। আমি এই পুরো পরিবর্তনের মধ্যে যে একটা রাজনৈতিক পট পরিবর্তন হলো, পনেরো ষোলো বছরের যে আন্দোলন, পুরা বাংলাদেশি পুরা দেশেরই তো লোকজনই তো আন্দোলন করেছে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য।
হুম
এই অধিকারের মধ্যে একটা বড় দাবি ছিল যে ভোটের অধিকার। অন্যান্য আছে গণতন্ত্র, পুরা গণতন্ত্রের জন্য তো আন্দোলন চলছে, চলেছিলই, কিন্তু ভোটের অধিকারটা ছিল একটা একটা মুখ্য দাবির একটা। কারণ গত তিনটা নির্বাচনে চোদ্দ, আঠারো, চব্বিশ মানুষ নির্বাচনের নামে অন্য কিছু দেখেছে, নির্বাচন দেখে নাই। আসলে নির্বাচন বলতে যা বোঝায় সেটা ছিল না। আমি এখানে দুটো সুযোগ দেখছি। সুযোগ বলতে একটা ব্যক্তিগতভাবে আমার জন্য সুযোগ, আর একটা হচ্ছে পুরা দেশবাসীর জন্য, পুরা জাতির জন্য সুযোগ। আমার জন্য সুযোগ হচ্ছে এই শেষ বয়সে এসে আমি চোদ্দ বছর আগে রিটায়ার করেছি সরকারি চাকরি থেকে। I was passing a retired life doing some consultancy and advisory work. তো এর মধ্যে হঠাৎ করে যে it was beyond my wildest imagination that I will have to shoulder this responsibility. Somehow or other, the Almighty kept it in, in store for me. So I took it as a, not as a challenge, but as an opportunity for me personally. এটাকে to do, to do something for the nation at the fag end of my life. আমি আমি মনে করেছি যে এটাকে একটা সুযোগ হিসাবে আমি দেখছি, আমার ব্যক্তিগত সুযোগ হিসাবে দেখছি। আর জাতির জন্য সুযোগ হচ্ছে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য একটা সুযোগ এসেছে। ভোটের অধিকার কিন্তু প্রতিষ্ঠা হয় না। আমি সেদিন সাভারও এই কথাটা বলেছি, ভোটের অধিকার কিন্তু প্রতিষ্ঠা হয় নাই, প্রতিষ্ঠার সুযোগটা এসছে। এই সুযোগটা আমার জাতিকে নিতে হবে। যেদিন প্রত্যেকটা ভোটার প্রত্যেকটা ভোটার নির্বিঘ্নে, বিনা দ্বিধায়, ফ্রিলি, ফেয়ারলি, একদম নিজের ইচ্ছা মতো যেদিন ভোটটা দিতে পারবে, তার পছন্দের প্রার্থীকে দিতে পারবে, সেদিনই আমি বলবো যে ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়েছে। আমি আমরা এখন ইসি থেকে সেই ভোটের অধিকার প্রতিষ্ঠায় নিয়োজিত আছি এবং আমরা যে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ একটা free, fair and credible election present করার জাতিকে, সেই লক্ষ্যে আমরা নিরন্তর কাজ করে যাচ্ছি। আমি এখানে দায়িত্বে নেওয়ার পরে প্রথম দিনই আমার হেড অফ the ডিপার্টমেন্টের সাথে বসেছিলাম, আমাদের ওই অফিসের অনেক অনেক অফিস অফিসাররা ছিলাম। ওখানে আমরা বলেছি যে আমরা একটা কিন্তু যুদ্ধে নেমেছি, আমরা একটা যুদ্ধে নেমেছি। এই যুদ্ধ হচ্ছে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার যুদ্ধ। এই যুদ্ধ আমাদেরকে জিততে হবে এবং we have started working on war footing. একদম পুরো মোবিলাইজেশনটা আমরা ওয়ার ফুটিং এ চালিয়ে যাচ্ছি। আপনারা কিছু হয়তো খবর পাচ্ছেন আর কি। সুতরাং আমি এটাকে, অনেকে চ্যালেঞ্জ বলেন, আমি এটাকে অপরচুনিটি হিসাবে নিয়েছি এবং অবশ্যই চ্যালেঞ্জ তো থাকবেই, প্রত্যেকটা কাজে চ্যালেঞ্জ থাকে। আমি সিভিল সার্ভিসে ছিলাম অনেক বছর, মোর দেন থার্টি ইয়ার্স, তো এবং অনেকগুলো মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম এবং অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করার অভিজ্ঞতা আমার হয়েছে। চ্যালেঞ্জ আসবে।
মৃত্যুর মুখ থেকেও ফিরে এসেছেন আপনি, যতটুকু জানি। আর সিলেটে আপনার প্রায় সেখানে অনেক একটা বড় ধরনের দুর্ঘটনার শিকার হওয়ার কাছাকাছি ছিলেন, সেখান থেকেও ফিরে এসেছেন। একটা
জি জি ইনশাল্লাহ। সুতরাং চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জ আছে, আমাদের জন্য আছে এবং এবং অনেক চ্যালেঞ্জ আছে যেটা এখনো আমরা জানি না,
হুম।
আর দেখেন, এই ভোটের অধিকার প্রতিষ্ঠার লড়াইটা কিন্তু it's a long journey, it's a long journey. আমরা কিন্তু এই যে ভোট, এই যে ভোটার রেজিস্ট্রেশন যেটা আমরা শুরু করেছি অলরেডি, এটা হচ্ছে জার্নির শুরু, ভোটের অধিকার প্রতিষ্ঠার একটা জার্নির শুরু। কারণ আমার যে ভোটের ট্রেনে যাত্রী হবে ভোটাররা, সুতরাং আমার যাত্রী কারা হবে তাদেরকে যদি আমি প্রপারলি আইডেন্টিফাই করতে না পারি, ভোটারকে যদি প্রপারলি আইডেন্টিফাই করতে পারি, একদম সুন্দর একটা ভোটার লিস্ট যদি করতে না পারি, তাহলে আমার প্যাসেঞ্জারগুলোকে আমি কাদেরকে আমি ভোটের ট্রেনে তুলবো, এটা এটা তো গলত থেকে যাবে।
হুম হুম হুম
তাহলে সেই কাজটা আমরা এই মুহূর্তে খুব জোর দিয়ে করছি। তারপরে আপনার আস্তে আস্তে বিভিন্ন পর্যায়ে কাজ করে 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 ও লাস্ট ডেতে যেদিন ভোটটা তারা ফ্রিলি দিবে, সেদিন আমরা বলবো জার্নি, ভোটের অধিকার প্রতিষ্ঠার জার্নি শেষ, সেটা আমরা মনে করতে পারবো হয়তো।
তার মানে আপাতত আপনার মোটামুটি এই জায়গাতে সবাই সিদ্ধান্ত নিয়েছেন যে যে করেই হোক আপনারা এই নির্বাচনকে ফ্রি, ফেয়ার এবং জনগণের দীর্ঘদিনের যে যুদ্ধের পর ভোটের জন্য যে যুদ্ধ করে তার যে প্রতিফলন সেটি আপনারা দেখাবেন নিশ্চিতভাবে। এটি আপনি দীর্ঘ জীবনের অভিজ্ঞতার আলোকে এই পণ আপনি নিয়েছেন, এটা থেকে আপনার
জি জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
জি, এটাই আপনি জানেন যে আমাদের গত তিনটি ইলেকশনের মধ্যে কমপক্ষে আমাদের খুবই বাজে অনেক গল্প শুনেছি নির্বাচন নিয়ে। রাতের ভোট, দিনের ভোট রাতে, তারপরে আপনার আহ দেখা যাচ্ছে যে এক পেশে ভোট, এরপরে আমাদের যে তথাকথিত ভোটকে রিগিং করা, ভোটকে জালিয়াতি করা, তারপর বহু কাহিনী আছে। এগুলিকে আপনি কিভাবে মোকাবেলা করবেন স্যার? Because সব যদি একদম খুব স্বল্প সময়ের মধ্যে আপনাকে আমি একদম ডিরেক্টলি কিছু কিছু প্রশ্ন করে ফেলি, আপনাদের যে সেট আপটা রয়েছে সেই সেট আপ নিয়ে বেশ প্রশ্ন রয়েছে। কারণ যে সেট আপটা দীর্ঘদিন ধরে অন্য বিতর্কিত ইলেকশনগুলি করে এসছে সেই একই সেট আপ এখনো পর্যন্ত রয়েছে। আপনারা কমিশনাররা পরিবর্তিত হয়েছেন, কিন্তু সেট আপ তো আগের মতোই রয়ে গেছে। রিটার্নিং অফিসার যারা ছিল তাদের ভূমিকা নিয়ে বিগত আমলও বিতর্কিত বিতর্ক ছিল। কিন্তু এই খুব কম সময়ের মধ্যে যদিও আপনার কাছে আমার একটা আরেকটা প্রশ্ন হয়তো আমি আগে আগেই করা উচিত ছিল, সেটি হলো যে কবে নাগাদ আপনারা ইলেকশন করবেন, তার আগে কি সেট আপটাকে পরিবর্তন করে আপনার মন মতো একটা ইলেকশন দেওয়ার মতো সেই পরিবেশ তৈরি করতে পারবেন?
দেখেন, this is a very relevant question. কিন্তু দেখেন, সব মানুষ কিন্তু খারাপ না, সব অফিসাররা কিন্তু খারাপ না, তারা নানা কারণে তাদেরকে কোঅপারেট করতে হয়েছে, এটা এটা আমার বিশ্বাস। সুতরাং সবাইকে আমরা একদম যদি বলি যে না সব অফিসার আগের আমলের সাথে কোঅপারেট করে এই যে খারাপ নির্বাচন দিতে চেয়েছে, এমন না। কিন্তু তাদের মধ্যে অনেকে আছেন যারা এটাকে সম্মতি দেন নাই, বাধ্য বাধ্য হয়েছেন করতে। ওই সময়ে ভাই কার সাধ্য ছিল, কার ক্ষমতা ছিল, কার ঘাড়ে কয়টা মাথা ছিল যে প্রতিবাদ করে তো চাকরি ছাড়তে হতো, এবং চাকরি ছাড়ার পরেও তো অনেকে শাস্তির মোকাবেলা মুখোমুখি হতে হতে হয়েছে। এই জন্য আমি সবাইকে খারাপ মনে করি না, যাদেরকে স্পেসিফিক আমরা কমপ্লেন পাবো এবং যা বুঝতে পারবো তাদেরকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেব। But I am trying to take on board যে আমার ইলেকশন কমিশনে যারা অফিসাররা আছেন আমার এখানে, আমি তাদেরকে সাথে নিয়ে চলতে চাচ্ছি, যাদেরকে মোটামুটি যারা গ্রহণযোগ্য মাত্রার অ্যাকসেপ্টেবল অফিসিয়ালস, তাদেরকে সাথে নিয়ে আমি তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি। এবং আমার আমার ধারণা প্রপার এনভায়রনমেন্ট পেলে তারা একটা ফেয়ার ক্রেডিবল ইলেকশনে তারা অবদান রাখতে পারবে। কারণ এই সমস্ত লোকগুলাই কিন্তু দেখেন আপনি একানব্বইতে, ছিয়ানব্বইতে, দুই হাজার একে, ইভেন দুই হাজার আটও যদি ধরি ধরি তারা তো মোটামুটিভাবে ফেয়ারলি ইলেকশনে তারা কন্ট্রিবিউট করেছে, তো তারা তারা করেছে। আমি বিশেষ করে আমি একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এই বলবো, এই যে কেয়ারটেকার আমলে যেগুলো তিনটা হয়েছে, এই লোকগুলাই তো ছিল, এরাই তো পরবর্তীতে আবার অন্যরকম হয়েছে, সেম সেট অফ পিপল। সুতরাং আমার মনে হয় যদি if the environment is right, তারা যদি বুঝতে পারে যে আমাদের কোনো অসুবিধা হবে না, আর যদি আমরা এদিক ওদিক আমরা যদি এদিক ওদিক করি তাহলে প্রপার শাস্তি পেতে হবে, আমরা রিওয়ার্ড পানিশমেন্টে যাব।
হুম। হুম।
যদি দেখে যে কেউ কোনো এই ধরনের কাজে আনঅ্যাকসেপ্টেবল কোনো কাজে যাচ্ছে, কারো কারোকে ফেভার করতে যাচ্ছে, কারোকে ঠেকানোর জন্য চেষ্টা করছে, এদের জন্য আমরা পানিশমেন্টের ব্যবস্থা করব। তারা যদি বুঝে যে না এই যে এটা করলে পানিশমেন্ট হবে, তখন তো হয়েছে আপনি ফেভার করলে রিওয়ার্ড, আমরা ফেভার করলে রিওয়ার্ডে যাব না, ফেভার করলে পানিশমেন্টে যাব। কাউকে যদি ফেভার করে আমরা পানিশমেন্টে যাব, not reward.